Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করছি। তো আজকে কিন্তু স্যাটারডে, আর এখন বাজে বারোটা বাজতে যায় দশ মিনিট বাকি। তো আজ হলো একাদশী। আজ একাদশীর উপবাস করেছি। সকাল থেকে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সকাল থেকে উঠে প্রতিদিনের ওই একই কাজ, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, প্রতিদিনের একই কাজ থাকে। সবটাই সেরে নিয়ে আজ যেহেতু ছুটির দিন, তো সকাল থেকে এডিট টেডিট করে এই সবজি টবজি কেটে দিলাম, সব কিছু জোগাড় কেটে কাটাকুটি করে দিলাম। দিয়ে এখন বসেছি সাবু নিয়ে। তো ভাবলাম ব্লগটা এখন থেকে শুরু করে দিই। তো কালকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর ভিডিওটা আজকের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো সারাদিনটা কেমন কাটে, আজ অনেকটাই সারাদিনে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো আজকে গামলায় করে নিয়ে বসেছি সাবু খেতে, চলো খেয়ে নিই। আর এদিকে মা ছোট্ট বাটি নিয়েছে, আমাকে গামলা দিয়েছে। তো চলো খেয়ে নিই। এক জায়গা দিয়ে মৌচাক ভাঙছিল, বাবা একদম রিয়েল মধু নিয়ে চলে এসেছে। এটা পুরো রিয়েল। কই ঢাকনাটা খোলো দেখি।
এরকম অত টাকা দিয়েছে তুই ওই।
দেখো মধু দেখো।
গুড়ের মতন গাঢ় না, একদম অরিজিনাল খাঁটি মধু।
তো আমরা এখন যাচ্ছি, তোমাদের দাদা আমি আর জিয়ামণি যাচ্ছি, জিয়ামণি বর মানে লক্ষ্মীকান্ত দাদাকে নিয়ে নার্সিংহোমে। দাদার আজকে অপারেশন আছে। তো নার্সিংহোমে সব কথাবার্তা অনেক দিন ধরেই চলছিল, সব রিপোর্ট টিপোর্ট করা হয়ে গেছে, সব ঠিক আছে। তো আজকে দাদার অপারেশন হবে। তো দাদার একটু প্রবলেমের জন্য অপারেশনটা হবে। তো দেখো নিউ লাইফ, এটা আমাদের এখানে খুব ভালো নার্সিংহোমটা। তো এক এখানে খুব কমের মধ্যেই চিকিৎসাটা হয়েছে। তো দেখো বেড টেড সেট করে আমরা বসে আছি, মানে এখানে ওই চারটে থেকে পাঁচটা একটু বসতে দেয়, তো সেই টাইমটা যেহেতু, তাই আমরা একটু বসে গল্পগাছা করছিলাম। আর ডাক্তারবাবু বললো ওই সাতটা নাগাদ অপারেশানটা হবে। তো সেজন্য আমরা চারটে থেকে পাঁচটা সাড়ে পাঁচটা অবধি একটু বসতে পেরেছিলাম। তারপরে নিচে এসে খানিক সময় বসার পর যখন ছটা বাজে, আর এখানে জানো তো সব প্রকারের ঠাকুরের ছবি আছে, যেরকম ধরো খ্রিস্টানদের জন্য যীশু খ্রিস্টের ছবি আছে, এই যে এখানে মুসলমানদের জন্য ভগবান আল্লাহর ছবি আছে, সেরকম আমাদের বাঙালিদের জন্য নারায়ণের ছবি আছে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগলো যে এখানে সব রকম মানুষ যেহেতু আসে, তো সব রকম ভগবানের ছবিও এখানে রয়েছে। তো এই আছে তোমাদের দাদা একটু হাসি ঠাট্টা করে আমাদের টেনশান থেকে মুক্ত করছিল। ও তো ওরকমই, ও মানে আমাদেরকে টেনশানে দেখে থাকতে পারছিল না, তো ও আমাদেরকে হাসাচ্ছিল ভীষণই। কারণ জিয়ামণির তো খুবই টেনশান হচ্ছিলো, যেহেতু দাদার অপারেশান, তো টেনশান তো হবেই। তো তো চলো দেখো ছটা বাজে যখন খুব সুন্দর একটা আরতি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো মন্দিরে আমাদের শ্রী নারায়ণ আছে, খুব সুন্দর মূর্তিটা, খুবই ভালো লাগতো, মনটা মুগ্ধ হয়ে গেল। আর এদিকে দেখো সাতটা বেজে গেছে, দাদার অপারেশনের জন্য দাদাকেও রেডি করে দিয়েছে ওটি।
আমরা আছি, হ্যাঁ বিন্দাস, একদম এখানেই আছে, চাপ টাপ নেই, যাও ফটাফট, যাও ফটাফট চলে আসো, সব বাড়ি চলে যাবো।
বাবা বুকের ভেতর ধকধক ধকধক করছে, আমার করছে। কেমন লাগছে দাদা অপারেশন থিয়েটারে ঢুকলো?
দাদা এই সঙ্গে আছে, কোনো চাপ নেই। দাদা যাবে, এক্ষুনি বেরাবে, ধরবো, বাড়ি যাবো, সবাই সবাই সুন্দর।
তাতেই তুলো। তো দাদা অপারেশন থিয়েটারে ঢুকে গেল, আর আমাদের তো প্রচণ্ড টেনশন হচ্ছে। আমরা এখন নিচে গিয়ে বসবো, হয়ে গেলে আবার ডাকবে, তো যাই নিচে গিয়ে বসি। চলো নিচে, তার মানে অপারেশন হয়ে যাওয়ার পর দাদাকে আবার বেডে দিয়ে দিয়েছিল আটটার সময়, আর বললো সাড়ে নটার সময় আমাদের এসে নিয়ে যেতে ছুটি দিয়ে দেবে। দেখো কেউ বলবে অপারেশনের পরে বসে রয়েছে সুস্থ। তো যখন সাড়ে নটা বাজে তখন এসে দেখলাম দাদা একদম রেডি হয়ে বসে আছে। দাদার মনের জোরটা অনেকটাই বেশি। এখানে এসে সেটাই দেখতে পেলাম যে দাদা অপারেশনের পরও সোজা হয়ে বসে আছে। খুবই ভালো লাগলো। আর যে চিন্তাটা ছিল সেটাও মুক্ত হলো যে না ঠিক আছে বাড়ি নিয়ে যেতে পারবো, বাড়ি নিয়ে গিয়ে দাদাকে সুস্থ করে তোলা যাবে। তো চলো লিফটে উঠে যাওয়ার পর দাদাকে কিভাবে বাড়ি নিয়ে যাই সেই চিন্তাই করছিলাম। সুন্দরভাবে গাড়ি পেয়ে যাবো তো সেই চিন্তা খুব হচ্ছিল। তো যাওয়ার সাথে সাথেই একটা ট্যাক্সি ওখান থেকে বুক করে নিই। তো ট্যাক্সি করে আমরা চলে যাই বাড়ি। আর তো চলো আমরা বাড়ি যাই।
বাড়ি যেতে যেতে তার আগে তোমাদের দাদা ওখান থেকে ওষুধগুলো নিয়ে নিয়েছিলো, যেসব ওষুধ লাগবে দিয়ে আমরা চলে যাব বাড়ির পথে। তো গাড়ির মধ্যে দেখো খুবই অন্ধকার, তাও একটু তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করে দিলাম। তো চলো বাড়ি গিয়ে তারপর কথা বলছি। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। আর দিনুদাকে নিচে ডেকে নিয়েছিলাম, দিনুদা কাজের জন্য কাজে ছিল, তো বাড়ি আসার পর নিচে ডেকে নিয়েছিলাম। তো নিচে এসে আসলে জিয়ামণিদের তো চারতলায় ঘর, এটাই শুধু চিন্তার যে কী করে উঠবে, কিন্তু দাদার মনের জোর অনেক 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 বেশি, তাই কোনো রকম সমস্যায় কিন্তু আমাদের ফেস করতে হয়নি। দাদা খুব আস্তে আস্তে সাবধানে উঠে গেছে চারতলায়, এটাই যা মানে চিন্তার ছিল, একদমই চিন্তা হয়নি। দাদা খুবই আস্তে আস্তে চারতলা উঠে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি এগোচ্ছি না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। দেখা যাক তারা কতটা সুস্থ থাকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। সবাই আশীর্বাদ করো দাদা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ব্যাস দাদা বেডে শুয়ে পড়েছে, বাড়ি এসে গেছে, মানে একদম সুস্থ হয়ে যাবে। তো চলো সবাই ভালোবেসে বলো রাধে রাধে।